সালামু আলাইকুম। Probashi Information চ্যানেলে এই মুহূর্তে যারা যুক্ত আছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা বিশেষ করে সৌদি আরবে আসছেন, যাদের একদমই ভিসা নেই, অবৈধ আছেন, আপনারা খুবই সাবধান থাকবেন।
এক কথা কয় না।
বর্তমানে হচ্ছে সৌদি আরবে বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু পুলিশে লোক ধরতেছে, বিভিন্ন কান্ট্রির যারা অবৈধ আছেন। যতটুকু সেফ থাকা যায় অতটুকু আপনারা চেষ্টা করবেন। যাদের ভিসা আছে, যারা হচ্ছে ফ্রি ভিসা আসছেন, তারাও কিন্তু সেফ সেফ থাকার চেষ্টা করবেন।
আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করছি অনেক ভালো নাকি?
আপনার এক কোম্পানি ভিসা নিয়ে যদি অন্য কোম্পানিতে কাজ করেন, সেক্ষেত্রে আপনার হচ্ছে পুলিশ আপনাকে ধরতে পারে।
এই ফজর হইতাছে,
যদি আপনার হচ্ছে হচ্ছে কফিল যদি আপনাকে না নিয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হতে পারে।
পয়সা তুললে পয়সা দিতে ফজর হইতেছে।
যতটুকু সেফ থাকা দরকার অতটুকু কিন্তু চেষ্টা করবেন। আর হচ্ছে বর্তমানে সময়ে আমরা যতটুকু দেখতে পেলাম মিনিমাম হচ্ছে পনেরো হাজার প্লাস কিন্তু আপনার লোক ধরে ফেলেছে।
কইতাছি মদন কুত্তা আছে কি কথা লাগাইছে বাল।
সবাই সাবধান থাকবেন। যারা যারা আমার প্রবাসী ইনফরমেশন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন, বন্ধু হয়ে পাশে থাকুন।